সুখ নামের সুখ পাখিটা সোনার খাঁচায় রেখেছি যতন করে, রেখেছি ভালোবাসায়, রেখেছি দুধে ভাতে আদর করে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে। এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধাছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।
অসম্ভব! একটা ঠেলাওয়ালার ছেলেকে আমার মেয়ের পাশে মেনে নেবো আমি?
আজকে তোমারটা আমি তোমারে দিলাম, আর একজনেরটা এই জনমেও দেওয়ানের ভাগ্য হবে কিনা কেটা জানে।
আর তোমরা সবাই তারে সাহায্য করবা, কারণ অবশ্য সে যদি চায়।
মেয়ে বড় হয়েছে, তার বিয়ে ঠিক করেছি, এখানে মাথা খারাপের কি দেখলে তুমি?
না, সে এখনো বড় হয়নি। হ্যাঁ, ও সেদিন বড় হবে যেদিন ও পড়ালেখা শেষ করে নিজের পায়ে দাঁড়াবে।
কি হয়েছে আপু?
যে যাই বলুক কিছুতে ভয় পাবি না। আমি বেঁচে থাকতে তোর জীবন নিয়ে কোনো ছিনিমিনি খেলতে পারবে না কেউ, এটা আমি বলে দিলাম।
আপু তুমি কি বলছো? আবার কেন বলছো?
বাবা না ধাঁধায় পড়েছে, তোর জীবনটাকে পাল্টে দিতে চাচ্ছে, জসিমের সাথে তোর বিয়ে দিতে চায়।
কি?
তোমার অস্থির হওয়া যাবে না, স্থির হয়ে সব কিছু ঠিকঠাক করতে হবে। আমি আর বাবাকে দরকার হলে আরেকবার বোঝাবো, বোঝে তো ভালো, যদি না বোঝে
শোনো ছোট বউ, রাতের খাওন না আমরা সবাই একসঙ্গেই খাই, বলতে পারো এটা আমাগো বাড়ির নিয়ম। কথাটা মনে রাখো। আর সব শুরু করো।
এই তুই কি সিসি বললি আমারে?
কি হলো?
তোমার ছোট মেয়ে আমার সিসি বলছে। এই তুই আমার সিসি বলছস কেন? মহারাজ গেল তো, ও আমার সিসি কেন বললো?
আই তুই আর সিসি বললি কেন?
ছি ছি যখন বলেছি কারণ তো আছে,
হ্যাঁ কি কারণ বল?
কারণ তো আছে একশোটা, কয়টা বলবো?
তুই একটাই বল, একটা বললে আমি বাকিটা বুঝতে পারবো।
লজ্জা পাবা কিন্তু ভাই, সামনে কিন্তু একটা নতুন বউ বসে আছে।
থাকুক, আর আমি যদি লজ্জা পাই তাহলে আমি পাবো, আমার অসুবিধা নাই। ডেলি ডেলি লজ্জার কথা কইয়া তুই এইটা ওইটা দিয়ে আমার অপমান করস। বল তুই বল।
বলতেই হবে।
হুম
তাহলে একটু কায়দা করে বলি, যাতে তুমি একটু লজ্জা কম পাও।
বল, যেমন খুশি বল।
তুমি এখানে আমাদের সবার দিকে তাকিয়ে দেখো, মাকে ছাড়া, তাহলেই তুমি বুঝতে পারবে। কি দেখো,
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বুঝছো বুঝছো কিছু?
আমি কিন্তু বুঝতে পেরেছি। বলবো?
না, আমি বলবো, কিন্তু এখন না, সময় মতো। সময় মতো আর সব প্রশ্নের জবাব আমি দেবো। ও আমার কায়দা দেখায়, ওরেও আমি ভালো মতো কায়দা দেখায় দেবো। খাও সবাই খাও।
জিম,
বলো মা।
তোমার মোবাইল কোথায়?
বন্ধ।
সবাই চলে গেছে, তুমি এখনো বসে আছো কেন? তোমার মোবাইল বন্ধ বলে তোমার বাবা আমাকে বারবার ফোন করছেন, আর তুমি এখনো রেডি হওনি। যাও তাড়াতাড়ি রেডি হও।
আমি যাব না মা।
এটা বললে তো এখন হবে না। আজকের পার্টিতে তোমার বাবা তোমার জন্য অ্যারেঞ্জ করেছেন। তুমি যদি না যাও তোমার বাবা গেস্টের কাছে ছোট হয়ে যাবেন না?
মা, আমি বাবাকে আগেই বলেছিলাম আমার এসব পার্টি অ্যাটেন্ড করতে ভালো লাগে না।
এসব বললে তো এখন চলবে না। তোমার বাবা যে সোসাইটি বিলং করেন সেটার ধরন তো এরকমই। ভবিষ্যতে তো তুমি তোমার বাবার জায়গায় দাঁড়াবে, তখন তো তোমাকে এই সোসাইটি বিলং করতে হবে। সো দেরি করো না, যাও তাড়াতাড়ি রেডি হয়ে চলে যাও।
তুমি মানোনি কেন? তুমি তো বাবার জীবনের একটা অংশ, বলতে গেলে সবচেয়ে বড় অংশ। তুমি কেন বাবার সোসাইটি থেকে নিজেকে দূরে রাখলে সারাটা জীবন? মা, আমার বাবার এত এত ব্যবসা, এত অর্থ সম্পত্তি, তার স্ত্রী হয়ে তোমার এই সাদাসিধে জীবনটা কেন কেন এই চার দেয়ালের মাঝখানে নিজেকে আটকে রেখেছো তুমি?
জ্ঞান হওয়ার পর থেকেই তোমাকে আমি এই রূপে এই বেশে দেখছি। তখন বিষয়টা আমাকে নোটিস করেনি। গত সাত বছরে বিদেশে তোমাকে ছাড়া থাকতে গিয়ে তোমার কথা ভাবতে ভাবতে কথাটা আমার মাথায় আসে। এত বৃত্তের মধ্যে থেকেও তোমার এই সাদামাটা জীবন কেন?
হয়তো আমার এটা জন্মগত সংস্কার কিংবা মনের দৈন্যতা, যা আমি আজও কাটিয়ে উঠতে পারিনি।
হ্যাঁ, তুমি নিজে কখনো চেষ্টা করোনি, বাবা কখনো চেষ্টা করেনি তোমাকে তোমার এই সংস্কার থেকে বের করে নেবার?
হয়তো করেছে, হয়তো আমি পারিনি। আচ্ছা, অনেক দেরি হয়েছে, যাও তাড়াতাড়ি যাও।
আমি যদি চাই, আমি যদি চাই আমার মায়ের জীবনটাকে সম্পূর্ণরূপে পাল্টে দিতে,
তখন শুধু তুমি তোমার মায়ের অযোগ্যতাটাকেই প্রমাণ করবে।
আমার মায়ের যোগ্যতা নিয়ে আমার মধ্যে কোনো সন্দেহ নেই। তাই আমি তোমার কাছে একটা কথা পরিষ্কারভাবে জানতে চাই, আমার বাবা মায়ের দুরকম জীবনের মধ্যে আমি কোনটা বেছে নেব?
অবশ্যই তোমার বাবারটা।
শিওর?
শিওর।
তাহলে যে তোমাকে বদলাতে হবে মা। আমার বাবা তার স্ত্রীকে অন্ধকারে রেখে আলোয় ঘুরে বেড়াতে পারলেও আমি আমার মাকে অন্ধকারে রেখে আলোয় ভাসতে পারবো না। So come out, either leave me.
বিষয়টা কি ওমা, কি সে ওষুধ নাই? না ধরো। আরে কি হইলো, ওষুধ ধরো, পানি নাও, নাও। ওষুধটা আপনি ফালাইলা কেন? কি হলো, কথার উত্তর দাও মা। ওষুধটা কি লিখে ফালাইলা
খাবো না তাই
কেন? খাইবা না কেন?
আমার ইচ্ছা,
তা হঠাৎ এরকম ইচ্ছা হওয়ার কারণ?
আমি বাঁচতে চাই না।
বাঁচতে না চাওয়ার কারণ?
বাঁচার কোনো কারণ নাই তাই
বাঁচার কোনো কারণ নাই তোমার?
না। বাঁচবো কি অপমানি হইতে?
অপমানি? কে তোমার অপমানি করছে?
বলো, কার এত বড় সাহস তোমার অপমানই করো? বলো এটা কি হইলো, কও না কেন? কে?
তুমি তুমি ছাড়া এই বাড়িতে কে আছে যে আমারে অপমানি করে?
আমি? কি কইলা তুমি? আমি অপমান করি তোমারে?
করো, ছোট বড় সবার কাছে তুমি আমারে অপমানি করো। বেলি এতগুলা মানুষের সামনে তোমারে সিসি বললো, সেটা আমার অপমানই না? শ্যামলের মতো একজন পোলা পান, দুদিন আগে যার পেশাবের কাঁথা ধুইছি সে পর্যন্ত বউ নিয়ে আইলো, আর তুমি একটা বউ আনতে পারলা না, সেটা আমার জন্য অপমানই না? আমার আর ওষুধেরও দরকার নাই, অপমানেরও দরকার নাই, তুমি যাও যাও। হুম, দেখি এইবার তুমি কোন দিকে যাও সেলিম মিয়া।
না, ওষুধ খাও।
বলছি তো খাবো না,
কেন খামাখা জিদ করো?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
যেটা আমার দিয়ে হইব না সেটা নিয়ে আমার কেন বিরক্ত করো?
আর করবো না, তুমিও আমারে বিরক্ত কইরো না।
তেলে খাইবাই না?
খাবো, অবশ্যই খাবো। যেই দিন বাড়ির বড় বউ আইসা নিজ হাতে আমারে ওষুধ দিবে।
বড় যদি হাতি না থাকে?
হাত না থাকে মানে কি?
না ধরো আমি এমন একজনের নিয়ে আসলাম যে দুইটা হাতি নেই,
আছে আছে, আমি খোটাইয়া খোটাইয়া না দেখা কি পছন্দ করছি?
পছন্দ করছো মানে?
হুম, শুধু পছন্দই না, কথাও দিয়া ফেলছি আমি। শোনো সেলিম মিয়া, কথা খান কিন্তু পরিষ্কার। আমার ওয়াদার যদি বর খেলাপ হয় তাইলে আজ ওষুধ ছাড়ছি, কাল ভাত ছাড়ব। কথাটা মনে থাকে যেন।
না।
না, আগে ওয়াদা রক্ষা হোক তারপর।
আরে বাবারে, আমার একটু সামলাইতে দাও, শ্যামলের বিয়াটা যাও, তারপরে ওয়াদা রক্ষার ব্যাপার এটা দেখা যাবে।
কথা দিলা তো,
হ্যাঁ দিলাম। আচ্ছা যাই করে পাঠায় দিই, কাঁচের টুকরাগুলো পরিষ্কার করুক। আচ্ছা এই যে ওষুধগুলি ফালাইলা, গ্লাসটা ভাঙলা, এগুলো কি তোমার বাপের টাকায় কিনা?
এই জন্মে হও নাই তো কি হয়েছে, সামনের জন্মে তুমি অবশ্যই আমার বাপ হইবা, অবশ্যই।
সেটাই যদি হইতো মা, তাহলে আমি মনে করতাম যে আমার মানব জন্ম সার্থক।
মাকে অনেক সুন্দর লাগছে তাই না বাবা?
আমার বিষয়টা তোমার বোঝা উচিত ছিল। তোমার জন্য সবাইকে ডাকলাম, অথচ তুমি
সরি বাবা, মাকে রেডি করতে একটু লেট হয়ে গেল।
বিষয়টা আমাকে ফোন করে বলতে পারতে, তাই না?
হ্যাঁ, আসলে বলিনি তোমাকে সারপ্রাইজ দেবো বলে।
Surprise. Yes, I am surprised.
বড় আজব একটা বিয়ে হলো আমার। প্রশ্ন করো কিভাবে? সবাই বিয়ের পরপরই বাসর ঘরে চলে যায়, আর আমি বিয়ে করার পর প্রথমে গেলাম থানায়, তারপরে কোর্টে, তারপরে আবার রিমান্ডে, তারপরে আবার কোর্টে, ঘুরতে ঘুরতে অবশেষে বাসর ঘরে আসলাম। ব্যাপারটা আজব না? বাড়ির জন্য মন খারাপ করছে তাই না? এত ভাবছো কেন? তুমি আর আমি তো খুব বড় কোনো অন্যায় কাজ করি নাই। হ্যাঁ, তোমার ফ্যামিলির সবাই অনেক কষ্ট পেয়েছে, এটা তারা পেতই। এত কিছু ভেবো না তো, তারা আমাদেরকে ঠিকই ক্ষমা করে দেবে। দেখবো দুই চার দিনের ভিতরে সব ঠিক হয়ে যাবে।
দু চার দিনে হয়তো এই সমস্যার সমাধান হয়েই যাবে, কিন্তু আমি যে সমস্যাটা দেখলাম সেটা কিভাবে ঠিক হবে আমি জানি না।
বুঝলাম না, তুমি কোন সমস্যার কথা বলছো?
বিষয়টা যেহেতু নিয়ম, সবাইকে এটা মানতেই হবে, কিন্তু আমার পক্ষে তো এই নিয়ম মানা অসম্ভব।
কিসের কথা বলছো?
এই যে এই বাড়িতে রাতের খাবারের বিষয়টা,
হ্যাঁ, এই নিয়মটা সবাইকে মানতে হয়, যে যেখানে থাকুক রাত দশটার ভিতরে উপস্থিত থাকতে হয়।
উপস্থিত থাকতে তো কোনো সমস্যা নেই, সেটা থাকাই যায়।
তাহলে সমস্যাটা কি? কি হলো স্নেহা, বলো
তুমি কিছু মনে করো না শ্যামল, তুমি তো ভালো করেই জানো আমি অনেক বেশি স্ট্রেইট ফরওয়ার্ড। যেটা আমি পছন্দ করি না, যেটা আমি আমার রুচির সাথে যায় না, সেটা আমি কখনো করতে পারি না। Please don't mind.
বলো।
মেঝেতে বসে খাওয়া ঝি চাকরের কালচার, এটা আমার পক্ষে মানা সম্ভব না।
এটা কি হলো?
কোনটা?
এই যে যা সব ঘটলো, এতদিন পর আবরণ তুলে দিয়ে বাইরে বেরিয়ে আসার কারণটা জানতে পারি কি? নাকি এরকম একটা দিনের অপেক্ষায় ছিলে? সন্তানকে হাতিয়ার হিসেবে দাঁড় করিয়ে কি বোঝাতে চাইছো তুমি আমাকে? তুমি তো জানো, খুব ভালো করেই জানো, এত সহজে কেউ কিছু আমাকে বোঝাতে পারে না। কেন ছেলেকে মাঝখানে দাঁড় করাচ্ছ? তোমার সমস্যাটা কি? কিসের এত অভিমান যার জন্য সারা জীবন তুমি আমার দিক থেকে মুখ ফিরিয়ে রাখলে? জগতের সমস্ত স্ত্রীরাই স্বামীর উন্নতিতে খুশি হয়, আনন্দিত হয়, শুধু তুমি। আমি যত উপরে উঠেছি তত তুমি আমার থেকে দূরে সরে গেছো। অথচ এমন একদিন ছিল তুমি আমার জন্যে।
থাক, এসব কথা না বলাই ভালো।
ও এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধাছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।